শ্রী শ্রী রামচন্দ্র দেবের 164তম শুভ আবির্ভাব দিবস উদযাপন মহোৎসব উপলক্ষে রাজধানী আগরতলা শিশু উদ্যান ময়দানে শুরু হচ্ছে আগামী 1লা ও 2রা ফেব্রুয়ারি দুদিনব্যাপী রাজ্যভিত্তিক প্রথম মহোৎসব। এই মহোৎসবকে কেন্দ্র করে নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে বলে জানান শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির রাজ্য পরিচালন কমিটির সম্পাদক শ্রী প্রাণগোপাল সাহা। শিশু উদ্যানে উৎসব প্রাঙ্গণে আয়োজিত আজ এক সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে নানা সামাজিক কর্মসূচিরও ঘোষণা দেন প্রাণগোপাল বাবু। উনি জানান, উৎসব প্রাঙ্গণে হবে রক্তদান শিবির ও নাম বিতরণ সহ আরও নানা কর্মসূচি। যারা নাম নিতে ইচ্ছুক, তারা এই উৎসব প্রাঙ্গণে এসে কার্যকর্তাদের সাথে যোগাযোগ করে নাম নিতে পারবে।
হ্যাঁ, প্রথমে নমস্কার। আমরা শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির রাজ্য পরিচালনা কমিটির উদ্যোগে আগরতলা শিশু উদ্যানে শ্রী শ্রী রামচন্দ্র দেবের 164তম শুভ আবির্ভাব দিবস উদযাপন করতে চলছি। সেখানে রাজ্যের সমস্ত মন্দিরকে আমরা নিমন্ত্রণ করেছি এবং সঙ্গে যত গুরু ভাই বোন যারা আছেন সবাইকে আমরা নিমন্ত্রণ করেছি এবং আপনাদের মাধ্যমেও আমরা সেই নিমন্ত্রণ পৌঁছাতে চাইছি সারা সমগ্র রাজ্যের রাম ঠাকুরের যত গুরু ভাই বোন সহ ত্রিপুরার ধর্মপ্রাণ মানুষ, বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ সব নির্বিশেষে যেন আমাদের এই উৎসবে অংশগ্রহণ করেন। এবং আমরা 1 তারিখ গঙ্গা আহ্বানের মাধ্যমে আমরা এই উৎসবের সূচনা, 1 তারিখ আমাদের সত্যনারায়ণ, এখানে মহাপ্রসাদ বিতরণ, 2 তারিখ দুপুরবেলা blood donation camp, health check up camp, তার সঙ্গে শ্রীনাম বিতরণ এখানে হবে। আমরা বিভিন্ন ধরনের সামাজিক কাজেরও এখানে আমরা ব্যবস্থা রেখেছি। তৎসঙ্গে এখানে আমাদের ডিঙ্গামানিক স্থিত রাম ঠাকুরের জন্ম স্থানের যিনি মহন্ত আছেন, শ্রী শ্রী সুভাষ চক্রবর্তী মহাশয়, উনিও উপস্থিত থাকবেন। আমি
ব্যুরো রিপোর্ট, Priti Barta.